টমেটো এবং ক্যাপসিকাম সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে লাগাবেন আর আপনি গরিব হবেন, আপনার হাতে টাকা থাকবে না, এটা অসম্ভব। যদি আপনার মাটি থাকে এঁটেল দোআঁশ এবং দোআঁশ, সেটা আবার কেমন মাটি? পানি দিলে সহজে শুকায় না, আবার বালির পরিমাণ কম, এরকম জমি হতে পারে। সেই মাটির কালার টাঙ্গাইল, মধুপুর, গড়, রাজশাহী, চাপাই, অথবা এদিকে জামালপুর, মানে জামালপুর, শেরপুর, অথবা এদিকে হচ্ছে সিলেট, হ্যাঁ, কুমিল্লা, ফেনী, অথবা এদিকে হতে পারে আপনার রাজবাড়ী, হ্যাঁ, ফরিদপুর, এই এলাকার মাটি, এবং ওইদিকে সাতক্ষীরা, হ্যাঁ, ঠিক আছে, খুলনা, এই এলাকার মাটিতে, এবং ওইদিকে আছে চুয়াডাঙ্গা এবং মেহেরপুর, এই এলাকার মাটি যাদের আছে, মানে অর্থাৎ হালকা এঁটেলি ভাব হতে পারে, কালো হতে পারে, অথবা দোআঁশ মাটি হতে পারে, কিন্তু বালি নয়। বালি মানে কি? বেলে দোআঁশ বা বালি মাটিতে পানি দেওয়া মাত্র 1 ঘন্টাও পানি রাখা সম্ভব হয় না। এরকম জমিতে রিস্ক নেওয়ার দরকার নাই। যদি আপনি পানি ধরে রাখতে পারেন তাহলে আপনি অবশ্যই টমেটো, ক্যাপসিকাম চাষ করেন। কোন সময়? সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখ বা 20 তারিখের মধ্যে যদি লাগান, বাজার দর থাকবে, এটুকু নিশ্চিত থাকেন। বাজার নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, কান্নাকাটিও করতে হবে না। আপনি যদি ওই একই জিনিস আপনি লাগান নভেম্বর ডিসেম্বরে, তাহলে কি হবে?